সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম আদিত্যায় বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 26শে অক্টোবর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 8ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার রবিবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করবেন এবং বন্ধুগণ মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যান। আর আজ কার্তিক মাসের রবিবার, তাই আজকের দিনে নিজেদের সময় অনুযায়ী শ্রবণ করুন সূর্যদেবের মন্ত্র, অথবা আপনারা যদি খুবই ব্যস্ত থাকেন যে কোনো কাজকর্ম করার সময় মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন সূর্যদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র, তার পাশাপাশি কাজ করুন। দেখবেন জীবনে সেই কাজে যেমন সফলতা আসবে, ঠিক তেমনই অন্যান্য বিষয়গুলিতেও আপনারা অনেকটাই সময়ের সঙ্গে এগিয়ে থাকতে পারবেন। আপনারা মন থেকে ভালোবেসে কমেন্টে জয় সূর্যদেব লিখে যান। পাশাপাশি আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন, যাকে ভালোবাসেন, যাকে বিশ্বাস করেন, তার নামটাই কিন্তু কমেন্টে লিখে যেতে পারেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র রূপ এবং নামটাই আলাদা। তো বন্ধুগণ, চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র জ্যেষ্ঠা, আজকের করণ বপ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালবকরণ। আজকের যোগ হচ্ছে শোভন। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 28 মিনিট ও 32 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকাল 5টা বেজে 41 মিনিট ও 23 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে এবং এরপরেই কিন্তু চন্দ্র ধনু রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল 10টা বেজে 43 মিনিট এবং 59 সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় রাত্রি 8টা বেজে 47 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকেল 4টা বেজে 11 মিনিট এবং 40 সেকেন্ড থেকে বিকেল 4টা বেজে 56 মিনিট এবং 31 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময় রয়েছে, আপনারা প্রত্যেকেই এই সময়ে সাবধানতা অবলম্বন করে চলবেন।
আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 42 মিনিট ও 32 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 27 মিনিট এবং 23 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শনি মহারাজের জয়, জয় সূর্যদেবের জয়।
তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, টানা কয়েকদিন ধরে ভ্রমণের পরিকল্পনা করে থাকলে সেই পরিকল্পনা আজ অনেকটাই সফল হতে পারে। বিশেষ করে কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য যদি ভ্রমণ করতে চাইছেন তাহলে অবশ্যই সেই কাজটাও সময়ের মধ্যে আপনি করে ফেলতে পারবেন। এছাড়াও আজ যে কোনো কঠিন কাজ কিংবা যে কোনো নতুন কাজকে অল্প সময়ের মধ্যে, অল্প পরিশ্রমের মধ্যে করে ফেলতে সক্ষম হবেন, যার কারণে নতুন কাজের ক্ষেত্রে আপনারা এগিয়ে থাকতে পারবেন এবং মানসিক পরিস্থিতিকে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। যে কোনো নতুন কাজের জন্য আপনি যথেষ্ট আগ্রহী থাকবেন। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনি নিজেকে যথেষ্ট পরিমাণে আজ আপডেট রাখতে সক্ষম হবেন। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, বিশেষ করে যারা উচ্চ স্তরের শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য কোনো নতুন পথ খুলতে চলেছে। তবে যারা মধ্যস্তরের শিক্ষার্থী রয়েছেন তারাও কিন্তু পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সাফল্য অর্জন করবেন। আপনার ধৈর্য, পরিশ্রম এবং আপনার প্রচেষ্টার মাধ্যমে জীবনে এগিয়ে যেতে সক্ষম হবেন। যদি স্বাস্থ্যের কথা বলা হয়ে থাকে, স্বাস্থ্যের দিকটা কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে কঠিন হতে পারে। অর্থাৎ স্বাস্থ্যের ক্ষেত্রে খুব একটা উন্নতি আজকে লক্ষ্য করা যাচ্ছে না। বিশেষ করে রাহু এবং মঙ্গল যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে দুর্বল জায়গায় রয়েছে, এর কারণে বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। যারা দীর্ঘদিন স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন সেই সমস্যা আজকে অনেকটাই কিন্তু বৃদ্ধি পেতে পারে। সুতরাং নিজেদের রোজগার রুটিনে একটু পরিবর্তন আনার চেষ্টা করুন। সময়ের সঙ্গে নিজেকে আপডেট রাখুন, ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করুন। নিজের পাশাপাশি যতটা সম্ভব আপন মানুষদের খেয়াল রাখুন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলার চেষ্টা করবেন। এক্ষেত্রে প্রত্যেকটা কাজ কিন্তু কিংবা স্বাস্থ্যের দিক থেকে হলেও আপনি কিন্তু পারফেক্টলি নিজেকে সুন্দরভাবে বজায় রাখতে পারবেন। অবশ্যই মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অথবা জয় দেবগুরু বৃহস্পতির জয় লিখে যাবেন, কারণ দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনাদের অর্থ সঞ্চয় হবে, অর্থ লাভ হবে, যার কারণে যে কোনো কাজের ক্ষেত্রে অর্থ যোগান দেওয়ার কারণে যে কোনো কাজকে আপনি পারফেক্টলি করে উঠতে পারবেন। কর্মস্থলে নিজের মতামত আজকে খুব বেশি প্রকাশ না করাই ভালো হবে। অর্থাৎ যতটা না বললেই নয় ঠিক ততটাই বলার চেষ্টা করবেন। অতিরিক্ত কথাবার্তা কিংবা অতিরিক্ত নিজের মত প্রকাশ করা আপনাদের উচিত হবে না। স্ত্রীর কাছ থেকে কিংবা যে কোনো প্রিয় মানুষদের কাছ থেকে আজ আপনারা কিছুটা হলেও আঘাতজনক ব্যবহার পেতে পারেন। অর্থাৎ প্রিয় মানুষেরা আপনার সঙ্গে কোনো খারাপ কথা বলতে পারে, কাউকে খারাপ ব্যবহার করতে পারে, তো অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকবেন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, আপনি না চাওয়া সত্ত্বেও কোনো প্রিয় মানুষকে নিজের কথার দ্বারা হোক কিংবা নিজের ব্যবহারের দ্বারা আঘাত দিতে পারেন। মানসিক দিক থেকে প্রিয় মানুষকে কিন্তু আঘাত দিতে পারেন। সুতরাং এক্ষেত্রে আপনাকেও কিন্তু নিজেকে সাবধান হয়ে চলতে হবে। যতটা সম্ভব পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করবেন। নিজের কথাবার্তা, রাগ, ক্রোধ, হিংসা, লোভ, অহংকার এই বিষয়গুলিকে একটু বিশেষভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। অন্যথায় শনি মহারাজ কিন্তু আপনাদের ওপর ভীষণভাবে ক্রোধান্বিত হয়ে উঠতে পারেন। আর বর্তমানে যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে শনি মহারাজের সাড়ে সাতের যে তৃতীয় অধ্যায় দেখা যাচ্ছে, এর ফলে অবশ্যই আপনাকে বেশ কিছু ক্ষেত্রে সচেতন হয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। তার জন্য বিস্তারিত জানতে অবশ্যই আপনারা আমাদের মাসিক রাশিফলে চোখ রাখতে পারেন। আপনাদের জানিয়ে রাখি, কোনো ছোটখাটো রোগকে কিংবা ছোটখাটো কোনো বিষয়কে আজ উপেক্ষা করা উচিত হবে না, অন্যথায় খুব বড় সুযোগ আপনাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। আজ আপনারা প্রত্যেকটা বিষয়কেই সমানভাবে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশে রয়েছেন কিংবা বাড়ি থেকে দূরে কোথাও কাজকর্ম করে থাকেন, তাদের কিন্তু আজকে বাড়ি ফেরার সম্ভাবনাটা প্রবল পরিমাণে রয়েছে। অর্থাৎ প্রিয়জনদের সঙ্গে আজকে যথেষ্ট পরিমাণে আপনারা সময় কাটাতে পারবেন। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে, বিশেষ করে পূর্বে করা বিনিয়োগ থেকে বাড়তি আয় হতে পারে, কিংবা কাউকে সহযোগিতার মাধ্যমে যথেষ্ট পরিমাণে আপনারা কম বেশি অর্থ প্রাপ্তি করতে পারবেন। আজকের দিনে অযথা তর্ক বিতর্কে না জড়ানোই আপনাদের জন্য ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। এবং আপনাদের জানিয়ে রাখি, খুব বড় কোনো কাজ কিংবা খুব বড় কোনো ইচ্ছা পূরণ হওয়ার জন্য আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ একটি দিন হতে চলেছে। বিশেষ করে দীর্ঘ কয়েকদিন ধরে যে কাজে আপনি আটকে রয়েছিলেন, অর্থের অভাবে যে কাজ আটকে ছিল বিশেষ করে, সেই সমস্ত কাজে কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা এগিয়ে থাকতে পারবেন, যথেষ্ট পরিমাণে জয়লাভ করবেন। আজকে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 11, সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে বেলা 11টা বেজে 52 মিনিট থেকে দুপুর 2টো বেজে 40 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।